Holidate একটি ক্রিসমাস রমকম সিনেমা। এতে emma roberts এবং luke bracey প্রধান চরিত্রে অভিনয় করেছেন। সিনেমার মূল কাহিনী হল স্লোয়েন ও জ্যাকসন নামের দুই সিঙ্গেল মানুষ, যারা বড়দিনের ছুটিতে একা থাকার কারণে নিজেদের পরিবার ও বন্ধুদের কাছে বিব্রত হয়। তাই তারা সিদ্ধান্ত নেয় যে সারা বছরের সমস্ত ছুটির দিনে তারা একে অপরের holidate অর্থাৎ ছুটির দিনের সঙ্গী হবে। এর ফলে তাদের আর একা থাকতে হবে না। তাদের এই চুক্তি ছিল শুধুমাত্র বন্ধুত্বের, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সম্পর্ক গভীর হতে থাকে। এই সিনেমাটি অন্যান্য রমকম সিনেমার মতো নয়, এতে কিছু ভিন্ন ধরনের ও অপ্রচলিত কৌতুক ব্যবহার করা হয়েছে, যা হয়তো সবার ভালো নাও লাগতে পারে। তবে যারা হালকা মেজাজের এবং সাধারণ রমকমের বাইরে কিছু দেখতে চান তাদের এটি ভালো লাগতে পারে। এটি একটি এভারেজ সিনেমা, খুব বেশি বিনোদন হয়তো এই সিনেমা দেবে না।